আমি কেমনে গীবত করি তুমি কেমনে জানলা? আল্লাহর কুতুব বলে, বাবাজি, কুয়ার পানি উঠাইয়া যখন আপনি অজু করতেছিলেন, আমার নবী বলছে, অজু করার সময় যখন হাতটা ধোয়া হয়, হাতের গুনাহগুলা ঝরিয়ে যায়। মুখটা যখন ধোয়া হয়, মুখের গুনাহ ঝরিয়া যায়। মাথা যখন মাসে করা হয়, হাতের তালুর সাথে মাথার গুনাহগুলা ঝরিয়া যায়। পাওটা যখন ধোয়া হয়, পায়ের গুনাহগুলা ঝরিয়া যায়। নাকের মধ্যে যখন পানি দেয়, নাক দিয়া সে সুদের টাকার বাজারের তরকারির ঘেরান ছিল চলিয়া যায়। ওই লোকটা বলে, আপনি আমার গীবত কেমনে বুঝলেন? আপনি যখন অজু করতেছিলেন আমার সামনে, আমি দেখতাছি আপনার হাত পাওয়ার মুখ দিয়া গীবতের গুনাহ ঝরতাছে।